হ্যালো ফ্রেন্ডস, আশা করছি সবাই ভালো আছেন। ভগবানের আশীর্বাদে আজকে ডেটে আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম আজকে নতুন একটি ভিডিও নিয়ে। অবশ্যই অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে সবাই দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত। এটা হতে পারে আজকের এই ভিডিওটি আপনাদের একটা লাইফের মূল টার্নিং একটা পয়েন্ট। ওকে, সো শুরু থেকে সবাই মনোযোগ সহকারে দেখবেন। অবশ্যই অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করে দেবেন, প্লাস শেয়ার করবেন যারা আপনার কাছের ফ্রেন্ড সার্কেল, বন্ধুবান্ধব, যারা যাদের কিনা হাতের অবস্থা খুবই খারাপ, যারা কিনা অনলাইনের থেকে ভালো পরিমাণে একটা ইনকাম করতে যাচ্ছেন, বিশ্বস্ত বিশ্বস্ত একটা সাইট খুঁজতে যাচ্ছেন, সাইট পাচ্ছেন না, যে কোন যেসব সিস্টেমে আপনারা কাজ করে আপনাদের ছোট ছোট যে স্বপ্নগুলো, সেই স্বপ্নগুলো পূরণ করতে পারবেন, সেই সব সাইটগুলো খুঁজে পাচ্ছেন না, প্রত্যেক প্রতিনিয়ত আপনারা প্রতারণার শিকার হচ্ছেন। তো আজকে শুধুমাত্র তাদের জন্য এই ভিডিওটি। ওকে, দেখুন, খুব বেশি কথা বলবো না। আমাদের সাইটের নাম হচ্ছে গিয়ে ব্লু মার্ক ওয়ার্ল্ড। এই প্ল্যাটফর্মটি শুধুমাত্র আমাদের বাংলাদেশ নয়, অল কান্ট্রিতে কিন্তু এটা চলতেছে। যদি বলেন আপনারা সৌদি, দুবাই, মালয়েশিয়া, যে যেখানে থাকবেন সে সেখান থেকেই এই প্ল্যাটফর্ম নিয়ে কাজ করতে পারবেন। ওকে, তো চলুন আমাদের এই প্ল্যাটফর্মের নিয়ম নীতি প্লাস এইখান থেকে আমরা কীভাবে ইনকাম করব সমস্ত কিছু শেয়ার করব। তো এর জন্য আমরা কি করব, আমাদের পিডিএফে যাব। অবশ্যই পিডিএফটা মনোযোগ সহকারে শুনবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট আর্নিং করা সম্ভব কি সম্ভব না, নিজের ছোটো ছোটো যে স্বপ্নগুলো সেই স্বপ্নগুলো পূরণ করতে পারবেন কি পারবেন না। ওকে, তো দেখুন, welcome to the Bluemark world. Okay, world মানে পুরো বিশ্ব। ওকে, পুরো বিশ্ব নিয়ে কিন্তু আমাদের এই প্ল্যাটফর্মটি চলছে। এই প্ল্যাটফর্মের শুরু থেকে আমি বলি, এই প্ল্যাটফর্মটি একটা কোম্পানি। এই কোম্পানিটা মূল টার্গেট হচ্ছে গিয়ে এদের যেসব গার্মেন্টস প্লাস নিজস্ব গার্মেন্টস, নিজস্ব রিসোর্ট, নিজস্ব বাস স্ট্যান্ড, নিজস্ব বাস, এমনকি অলওয়েজ জিনিস নিয়ে কিন্তু এদের কাজ, নিজস্ব পণ্য আছেন। ওকে, তো এইসব থেকে আমাদের আর্নিং করা। আপনারা ভাবতে পারতেছে ভাবতেছেন যে এখান থেকে কি আমাদের পণ্য কিনতে হবে? নো ব্রাদার, আপনারা চাইলে এখান থেকে পণ্য না কিনেও এখান থেকে আর্নিং করতে পারবেন। কীভাবে সেটা আপনাদের মধ্যে শেয়ার করি। ওকে, তো দেখুন, ফার্স্ট অফ অল কী লেখা আছে, সাইন আপ ফ্রি কস্ট, মানে এখানে আপনি ফ্রিতে সাইন আপ করতে পারবেন, মানে ফ্রিতে একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে পারবেন। ওকে, তারপর লেখা আছে কি আর্নিং, ইনক্রস আর্নিং। দেখুন এখানে লেখা আছে লেখা আছে কি রিচার্জ ফ্রম পাঁচ five to one K টাকা ইউজ ইউজিং রিচার্জ। ওকে, তার মানে কি এখানে আপনারা চাইলে যাদের পকেটে একটা টাকা, যাদের পকেটে টাকা নাই তাদের কাছেও মনে করেন এখন বর্তমানে পঞ্চাশ ষাট টাকা কিন্তু থাকেই, তাই না? তো চাইলে এখানেও তারাও আমাদের সঙ্গে শরিক হয়ে কাজ করতে পারবেন। এখানে এমন একটা সুযোগ সুবিধা করে দেওয়া হয়েছে যে পাঁচ টাকা থেকে এক হাজার টাকা, আপনি লাখ টাকাও পর্যন্ত এখানে আপনারা রিসার্চ করে আপনারা কাজ করতে পারবেন। এমনকি এই যে টাকাটা রিচার্জ করতেছেন, সেই রিচার্জ করার বিনিময়ে আপনারা এখান থেকে কী পাচ্ছেন, পাঁচ গুণ ইনকাম। দেখুন, পাঁচ গুণ ইনকাম মানে আপনি এখানে পাঁচ টাকাও যদি রিচার্জ করেন আপনি পঁচিশ টাকা পাচ্ছেন, যদি একশো টাকা করেন তাহলে কত পাচ্ছেন? পাঁচশো টাকা। এক হাজার টাকা করলে পাঁচ হাজার, দশ হাজার করলে পঞ্চাশ হাজার। এইটা কীভাবে আপনারা পাচ্ছেন সেটা আপনাদের মাঝে শেয়ার করবো। ওকে, তো দেখুন আমাদের যে ইনকামের, সেই ইনকামের হচ্ছে গিয়ে তিনটা ধাপ রয়েছে। একটা হচ্ছে গিয়ে অফার ক্যারি, তারপর ওয়ার্কিং কান্ট্রি, তারপর কি switching working country. Okay, carry মানে কি তিন ধাপে আমরা এখান থেকে আর্নিং পাবো। তো তিন ধাপের মধ্যে প্রথম ধাপে রয়েছে অফার ক্যারি, এইটাতে রয়েছে সেলফ ক্যাশব্যাক, তারপর কন্ট্রোল অফার, তারপর কি আছে র্যাঙ্ক ইনভাইটেড। ওকে, মানে এখান প্রথম থেকে আমরা তিন তিন ধাপে আমরা ইনকাম পাবো অন টাইম, মানে একবারই পাবো। ওকে, তারপর কি আছে এখানে দুই নাম্বার আছে ওয়ার্কিং ক্যারি, এখানে আছে referral bonus, duplex bonus, generation bonus. Refer bonus তো আপনারা প্রত্যেকেই জানেন যে রেফার করলে যে কী পরিমাণে প্রফিট আসবে সেটা আপনাদেরকে বলা হয় রেফার বোনাস। যেটা আছে ডুপ্লেক্স বোনাস, সেটা হচ্ছে কি আপনাদের এখানে কিন্তু আমাদের binary system. Okay, binary system, এখানে আপনার লেফট অ্যান্ড রাইট দুইটা হ্যান্ড থাকবে, দুইটা হ্যান্ডের মধ্যে থেকে আপনাকে জাস্ট একটি হ্যান্ড নিয়ে কাজ করতে হবে, আর আপলাইন যিনি সে কিন্তু আপনার আরেকটা হ্যান্ড নিয়ে কাজ করবে। এটা সে যদি নাও চায় তাও করতে হবে, কারণ এটা বাইনারি সিস্টেম, মানে কি আপনার জাস্ট একটি হ্যান্ড নিয়ে আপনি কাজ করলে এনাফ এখানে। ওকে, মনে করুন সামথিং আপনার দুইটা, এটা হচ্ছে গিয়ে আপনার আপলাইন, আপলাইনের একটি হাতে আপনি বসছেন, আরেকটি হাতে অন্য কেউ একজন বসে গেছে, তাই না? সামথিং কথার কথা। এরপর মনে করেন আপনার যে এই যে লেফট অ্যান্ড রাইট, এই লেফটে যত মেম্বারে আপনার আপলাইন কাজ করবে সেই লেফটের আন্ডারে কিন্তু মেম্বার বসে থাকবে। মানে আপনি যদি সবার আগে থাকেন আপনি সবার আগে বসতে পারবেন, প্লাস এই যে আপনার পরে যেসব মেম্বারগুলো বসতেছে সেই মেম্বারগুলো থেকে আপনার পয়েন্ট আর্নিং আর্নিং হবে, মানে ইনকাম আর্নিং হবে। ওকে, এটা হচ্ছে সিস্টেম। আর আপনার কাজ কী থাকবে, শুধুমাত্র এই হ্যান্ড নিয়ে আপনাকে কাজ করা, ব্যাস। এইখানে মনে করেন one one by by matching bonus, two two by matching bonus, এইভাবে কিন্তু আপনি ম্যাচিং বোনাস এখান থেকে আর্নিং করতে পারবেন আনলিমিটেড। ওকে, এবার দেখুন দ্বিতীয়ত রয়েছে কি, তৃতীয়ত রয়েছে কি যে আমাদের semi working carry. Okay, semi working ক্যারিটার মধ্যে থেকেও কিন্তু আপনারা এখান থেকে তিন ধরনের ইনকাম পাবেন। একটা হচ্ছে গ্লোবাল ক্যাশব্যাক, একটা হচ্ছে ক্লাব বোনাস, আর একটা হচ্ছে ranking reward. Okay, ranking reward, আশা করি বুঝতে পারছেন। এই দুইটা থেকে আপনারা কি পাচ্ছেন, পাঁচ গুণ ইনকাম পাচ্ছেন, যেটা আপনাদেরকে দেখানো হলো যে আপনি যে টাকায় ইনভেস্টমেন্ট করবেন বা রিচার্জ করবেন সেটার পাঁচ গুণ আপনি এখান থেকে প্রফিট নিতে পারবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট। ওকে, তারপরে দেখা যাচ্ছে কি ব্যালেন্স স্ট্যাটাস, মানে একশো টাকায় কিন্তু আপনি ওয়ান পয়েন্ট, মানে একটা পয়েন্ট, মানে দেখুন এখানে কিন্তু অনেকেই বাইরের দেশেও কিন্তু কাজ করে, সৌদি, মালয়েশিয়া, দুবাই, বিভিন্ন কান্ট্রি থেকে কাজ করে, তাদের টাকার সঙ্গে আমাদের টাকা তো মিলবে না। এর জন্য কী করছে কোম্পানি, যে যে যেখান থেকে আপনারা কাজ করবেন না কেন ফিক্সড একটা কয়েন দিয়েছেন, সেই কয়েনের ভ্যালু হচ্ছে কি একশো টাকায় একটি কয়েন। সেটা আপনি সৌদি থেকেও যদি করেন করতে পারবেন, দুবাই থেকেও করলে করতে পারবেন, বাংলাদেশ থেকেও করলেও করতে পারবেন। ওকে, এখান থেকে কিন্তু আপনারা ইউএসডিটি ডলারেও আপনি উইথড্রল নিতে পারবেন, টাকা হিসেবেও উইথড্রল নিতে পারবেন, ব্যাংকের মাধ্যমেও উইথড্রল নিতে পারবেন। ওকে, যে যেটাতে খুশি সেটা থেকে আপনারা উইথড্রল করে নিতে পারবেন আনলিমিটেড। ওকে, এখানে কোনো লিমিট নেই। তারপর কী আছে দেখুন, বোনাস ডিটেলস। প্রথম যেটা আছে সেটা হচ্ছে বোনাস ডিটেলস। বোনাস ডিটেলস হচ্ছে গিয়ে সেলফ ক্যাশব্যাক টেন পার্সেন্ট। এবার দ্বিতীয়ত আছে global cashback ten percent on every night, মানে প্রতিদিন রাত বারোটার পরে এটা ডিস্ট্রিবিউশন করে দেওয়া হয়, সেলফ গ্লোবাল ক্যাশব্যাক। ওকে, এবার দেখুন আপনারা যে রিসার্চ করবেন সেই রিসার্চের উপর আপনার ডেলি যে পরিমাণে আর্নিং পাবেন সেটা আপনাদের মাঝে শেয়ার করছি। এখানে দেখা দেখুন দেওয়া আছে যে এক টাকা থেকে দুই হাজার টাকা যারাই এইখানে ইনভেস্টমেন্ট করবেন তারা পাবে আড়াই percent, two point five percent. Okay, daily two point five percent. এবার দেওয়া আছে দুই হাজার এক টাকা থেকে চার হাজার টাকা যারা এখানে ইনভেস্টমেন্ট করবেন বা রিসার্চ করবেন তারাও পাবে কিন্তু two point five percent. Okay, তারপর এখানে রয়েছে চার হাজার এক টাকা থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত তারা পাবে টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট। যারা পনেরো হাজার এক টাকা থেকে আনলিমিটেড তারাও পাবে এখানে two point five percent. Okay, তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে এখানে যে যে পরিমাণেরই রিচার্জ করবেন তার উপরে টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট করে ডেলি আর্নিং হবে। এবার দেখুন বোনাস ডিটেলস। আমাদের যে বোনাস ডিটেলস মানে এখানে এটা কিন্তু সব সম্পূর্ণ সাপ্তাহিক বোনাস। ওকে, সাপ্তাহিক বোনাস আপনাদেরকে দিয়ে থাকে কাজের বিনিময়ে। ওকে, তো এখানে দেখুন আপনার রয়েছে কি, এখানে রয়েছে সেলস অ্যামাউন্ট, মানে আপনি কত টাকা আপনার টিমের বিজনেস দেখাচ্ছেন সেটা। তারপর এখানে ক্লাব, মানে প্রথম ক্লাব, প্রথম ক্লাব, দ্বিতীয় ক্লাব, তৃতীয় ক্লাব, চতুর্থ ক্লাব এখানে আছে। ওকে, যেটার বিনিময়ে আপনারা প্রতি সপ্তাহে একটা ভালো পরিমাণে আর্নিং করতে পারবেন। তারপরে রয়েছে কি নেক্সট ক্লাব, মানে এটা কতদিন পর্যন্ত আপনারা পাবেন। ওকে, সেটা আপনাদের মধ্যে শেয়ার করি। তো দেখুন প্রথমত আছে দুই হাজার টাকা। যদি আপনি মনে করেন সামথিং আপনার কী বলেছিলাম, একটা হচ্ছে গিয়ে মনে করুন এটা হচ্ছে আপনি, এটা হচ্ছে গিয়ে আপনার দুইটা hand, left and right. Okay, এবার মনে করুন সামথিং লেফটে তো কথার কথা আপনার আপলাইন এই হ্যান্ড নিয়ে আপনার কাজ করতেছে, মানে এই হ্যান্ড নিয়ে তো আপনার কাজ করা লাগবে না, তাই না? এইখানে আপনার অটোমেটিক পয়েন্ট মানে ইনকাম জেনারেট হইতে থাকবে। তারপরে কি আপনার শুধুমাত্র কাজ থাকবে এই হ্যান্ড নিয়ে কাজ করা। ওকে, মনে করুন সামথিং আপনার যে আপলাইন, সে আপলাইন তো মোটামুটি কথায় ভালোই কাজ করবে বা কম কাজ করবে, সে যাই হোক মোটামুটি কথায় কাজ করলো, এখানে মনে করেন পয়েন্ট ক্যারি হতে থাকলো এক হাজার টাকা, এক হাজার টাকার পয়েন্ট ক্যারি হয়েছে। ওকে, এবার আপনাকে কী করতে হবে, জাস্ট আপনার এই হ্যান্ড থেকে এক হাজার টাকা বিজনেস দেখাইতে হবে। এক হাজার টাকা বিজনেস দেখাইলে আপনি কি পাচ্ছেন, প্রথম ক্লাব মানে সেকেন্ডারি ক্লাব অর্জন করতে পারবেন। সেকেন্ডারি ক্লাবে পাবেন ফোর পার্সেন্ট নেক্সট ক্লাব পর্যন্ত, মানে এই যে দ্বিতীয় ক্লাব না আসা পর্যন্ত, হায়ার ক্লাব না আসা পর্যন্ত আপনি এখান থেকে প্রথম যে ক্লাবটা সেই ক্লাবটার অনুযায়ী প্রতি সপ্তাহে একটা ইনকাম পাবেন, সেটা হতে পারে তেতাল্লিশ টাকা, সেটা হতে পারে একচল্লিশ টাকা। ওকে, এবার আসেন দুই নম্বর ক্লাব, হায়ার ক্লাব। হায়ার ক্লাবে হইতে গেলে আপনার বিশ হাজার, মানে লেফটে দশ হাজার, রাইটে দশ হাজার বিজনেস দেখাইতে পারলে আপনি এখান থেকে হায়ার ক্লাবে উঠতে পারবেন। হায়ার ক্লাবে উঠলে আপনি থ্রি পার্সেন্ট করে ইনকাম পাবেন। আপনারা ভাবতে পারেন যে ভাইজান উপরেরটা বেশি পাচ্ছি ফোর পার্সেন্ট, নিচেরটা থ্রি পার্সেন্ট, তাহলে কি এখানে কি ইনকাম কম? নো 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 ব্রাদার, এখানে আপনার ইনকামটা আরও বেশি। কীভাবে সেটা আপনাদের মাঝে শেয়ার করি। এই যে বিশ হাজার বিশ হাজার করে হায়ার ক্লাবে উঠলেন, মানে দ্বিতীয় র্যাঙ্কে আপনি উঠতে, দ্বিতীয় ক্লাবে আপনি উঠতে পারলেন। দ্বিতীয় ক্লাবে উঠলে আপনি এখান থেকে মিনিমাম প্রতি সপ্তাহে পাঁচশো ষোলো টাকা করে সর্বনিম্ন আর্নিং করতে পারছেন, সর্বনিম্ন পাঁচশো ষোলো টাকা। তো আমাদেরই আমাদের প্রথম টার্গেট থাকবে যে একটাই, যে কিছু না হলেও প্রথম মাসের মধ্যে আমাদের এই সেকেন্ড ক্লাবটা অর্জন করতে হবে। ওকে, সেই টার্গেট নিয়ে আমাদের কাজ করতে হবে। তারপরে কি আছে তিন নম্বর ক্লাব, সেটা হচ্ছে গিয়ে অনার্স ক্লাব, যেটা লেফট এক এক লক্ষ টাকা সেল করতে হবে। লেফটে পঞ্চাশ হাজার, রাইটে পঞ্চাশ হাজার হইতে পারলে আপনি টু পার্সেন্ট করে ইনকাম পাবেন। এটা করতে পারলে আপনি প্রতি সপ্তাহে এখান থেকে আর্নিং করতে পারছেন পনেরোশো টাকার উপরে, সর্বনিম্ন পনেরোশো টাকা। আশা করি বুঝতে পারছেন। তারপর আছে চার নম্বর যেটা আছে সেটা আছে চার লক্ষ টাকা সেল করতে পারলে আপনি হয়ে যাচ্ছেন কি মাস্টার ক্লাব, মানে লেফটে দুই লক্ষ রাইটে দুই লক্ষ করতে পারলে আপনি মাস্টার ক্লাবে অর্জন করতে পারতেছেন। সেটা হচ্ছে গিয়ে সিক্স পার্সেন্ট। এটা কি লিমিট পাবেন কত? টু স্টার র্যাঙ্ক না হওয়া পর্যন্ত। ওকে, টু স্টার র্যাঙ্ক না হওয়া পর্যন্ত আপনি এটা আনলিমিটেড পাইতেই থাকবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন আমাদের বোনাস ডিটেলস সম্পর্কে। এবার আসুন বোনাস আরও ডিটেলস, মানে আরও বোনাস কীভাবে পাবেন। এখানে রয়েছে রেফারেল বোনাস সেভেন পার্সেন্ট। মনে করুন সামথিং আপনি যদি কাউকে এক হাজার টাকার বিজনেস দেখান তাহলে আপনি সেভেন পার্সেন্ট মানে সত্তর টাকা পাচ্ছেন। ওকে, ডিরেক্ট সরাসরি। এরপর কী পাচ্ছেন ডুপ্লে ডুপ্লেক্স বোনাস, মানে ম্যাচিং বোনাস, যেটা আপনাদের মাঝে শেয়ার করেছি যে মাত্র লেফটে এক হাজার রাইটে এক হাজার হইলে আপনি পাচ্ছেন আবার আরও সত্তর টাকা। ওকে, আরও সত্তর টাকা। আশা করি আপনারা বুঝতে পারছেন এই ম্যাচিং ইনকামটা বা ডুপ্লেক্স ইনকামটা কেমন। এখানে আপনারা প্রতিদিন ডেলি সর্বনিম্ন সর্বোচ্চ একুশ হাজার টাকা পর্যন্ত আপনি নিতে পারবেন। সর্বোচ্চ ডেলি একুশ হাজার টাকা পর্যন্ত আপনি ম্যাচিং ইনকাম নিতে পারবেন। এবার আসেন জেনারেশন বোনাস। জেনারেশন বোনাস তো আপনারা আশা করি বুঝতে পারছেন, যারা টিম করতে পারবেন তাদের কিন্তু নিচে যতগুলো মেম্বার আসবে ততগুলো মেম্বার থেকে আপনি জেনারেশন ইনকাম পাবেন। সেটা কত জেনারেশন? বিশ জেনারেশন পর্যন্ত। কত পার্সেন্ট করে? Zero point two five percent. আশা করি আপনারা বুঝতে পারছেন এইখানে জেনারেশন বোনাসটা। তারপরে কি আরও যেটা বোনাস ডিটেলসের মধ্যে সাত নম্বর যেটা আছে সেটা হচ্ছে rank ranking royalty and ranking income. Okay, সেটা আপনাদের মাঝে কি সেটা আপনাদের মাঝে শেয়ার করছি। ওকে, প্রথম যেটা আছে দশ লক্ষ, মানে লেফটে পাঁচ লক্ষ রাইটে পাঁচ লক্ষ টাকা সেল কোড দেখাইতে পারলে আপনি হয়ে যাচ্ছেন one star rank. One star rank হলে আপনি পাচ্ছেন কি প্রতিদিন ওয়ান পার্সেন্ট করে রয়্যালিটি ইনকাম পাচ্ছেন। এমনকি সাথে সাথে আপনি কি পাচ্ছেন complete suit. Okay, complete suit. এটা যদি ছেলেদের জন্য, যারা মেয়ে মেয়েদের জন্য কী হবে, এই যে কমপ্লিট স্যুট বানানোর জন্য যত টাকা প্রয়োজন হচ্ছে সেটা সমপরিমাণ একটি ড্রেস সেটার সমপরিমাণ একটি ড্রেস আপনারা নিতে পারবেন। ওকে, তারপরে কি আছে, দুই নম্বর র্যাঙ্ক, দুই নম্বর র্যাঙ্কে আছে হচ্ছে গিয়ে তিরিশ লক্ষ টাকা, মানে লেফটে পনেরো লক্ষ, রাইটে পনেরো লক্ষ টাকা সেল করতে পারলে আপনি হয়ে যাচ্ছেন কি টু স্টার র্যাঙ্ক। আর টু স্টার র্যাঙ্ক হলে আপনি কোম্পানির থেকে ওয়ান পার্সেন্ট করে ইনকাম পাচ্ছেন, প্লাস কোম্পানির শেয়ার হোল্ডার হয়ে যাচ্ছেন। কোম্পানির শেয়ার থেকে আপনি এখান থেকে প্রতি মাসে একটা ভালো পরিমাণে একটা অ্যামাউন্ট হইতে নিতে পারতেছেন। মানে কি কোম্পানির শেয়ার মানে কি বুঝতে তো পারতেছেন যে অল কম কমিউনিটি থেকে অল কমিউনিটি থেকে আপনারা যতগুলো সেল হবে, সমস্ত সেলের যত পার্সেন্ট আপনারা কোম্পানির মাঝে দেওয়া হয়, সে কোম্পানির থেকেও আপনারা শেয়ার নিতে পারতেছেন বা শেয়ার ইনকাম নিতে পারতেছেন। তারপরে কি আপনারা এখান থেকে রেওয়ার্ড পাচ্ছেন কি অ্যান্ড্রয়েড ফোন অথবা লোন, পাঁচ লক্ষ থেকে ছয় লক্ষ টাকা আপনারা লোন নিতে পারতেছেন আমাদের এই ব্লুমার্ট থেকে, পাঁচ লক্ষ থেকে ছয় লক্ষ টাকা, যেটা দিয়ে আপনারা চাইলে একটি দোকান তৈরি করতে, দোকান নিতে পারবেন। সেই দোকানে আপনাদের ব্লুমার্টের কিছু পণ্য নিতে পারবেন, এমনকি আস্তে আস্তে ইনকাম করে এখান থেকে অটোমেটিক এখান থেকে লোনটা পরিশোধ হবে, তখন আপনার দোকানটা আপনার নামে হয়ে যাবে। তখন আপনি চাইলে যেটা খুশি সেটা আপনি ব্যবহার করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। তারপরে আছে কি তিন নম্বর র্যাঙ্ক, সেটা হচ্ছে কি দেড় কোটি টাকা। দেড় কোটি টাকা সেল করতে পারলে আপনি হয়ে যাচ্ছেন থ্রি স্টার র্যাঙ্ক, প্রতি প্রতিদিন ওয়ান পার্সেন্ট করে স্যালারি পাচ্ছেন, প্লাস একটি ল্যাপটপ পাচ্ছেন। তারপরে হচ্ছে কি চার নম্বর র্যাঙ্ক, পাঁচ কোটি টাকা সেল করতে পারলে আপনি হয়ে যাচ্ছেন ফোর স্টার র্যাঙ্ক, আপনি এখান থেকে পার ডে ওয়ান পার্সেন্ট করে স্যালারি নিতে পারতেছেন, অথবা এখান থেকে রেওয়ার্ড পাচ্ছেন কি Yamaha R one five fifteen. আপনারা আমাদের আপনাদের আমাদের এমনকি যারা ছেলে আছেন তাদের প্রত্যেকটারই প্রত্যেকজনেরই কিন্তু একটি স্বপ্ন যে একটি বাইকের, তাই তো, একটি বাইকের। সো আপনারা এখান থেকে আমাদের ব্লুমার্টের সঙ্গে কাজ করেও এখান থেকে আপনারা ফ্রিতে গিফট হিসেবে, রেওয়ার্ড হিসেবে আপনারা কী পাচ্ছেন ইয়ামাহা একটি আর ওয়ান ফাইভ। আপনারা বুঝতেই তো পারতেছেন এখান থেকে আপনারা কী পরিমাণে আর্নিং, এমনকি কী পরিমাণে রেওয়ার্ড আপনারা পেতে চলেছেন। তারপরে কী আছেন, পনেরো কোটি টাকা সেল করতে পারলে আপনি হয়ে যাচ্ছেন five star rank, one percent করে স্যালারি পাচ্ছেন, প্লাস একটি কার পাচ্ছেন, মানে একটি চার চাকা পাচ্ছেন। বুঝতেই তো পারতেছেন এখান থেকে আপনারা চাইলে আপনাদের ছোটো ছোটো স্বপ্ন পূরণ করে বড় বড় কিছু করে নিতে পারবেন। আশা করি আপনারা আর বোঝাইতে হবে না। তো তারপর আমি বলবো চল্লিশ লক্ষ চল্লিশ কোটি টাকা সেল করতে পারলে আপনারা হয়ে যাচ্ছেন six six percent six star, এখান থেকে ওয়ান পার্সেন্ট করে স্যালারি প্লাস একটি ফ্ল্যাট, মানে স্বপ্নের বাড়ি পাচ্ছেন আমাদের এখান থেকে কাজ করে, ব্লুমার্ট থেকে কাজ করে। ওকে, এর থেকে আর কি চান ভাইজান বলেন? আরও আছে যেটা seven star rank. Seven star rank হতে গেলে আপনাকে একশো কোটি টাকা সেল করতে পারলে আপনি পাচ্ছেন seven star rank, one percent করে স্যালারি প্লাস প্রজেক্ট ডিরেক্টর, মানে আপনি প্রজেক্টের মানে আমাদের ব্লুমার্টের একটি মালিকের সদস্য হয়ে যাবেন, মানে আপনি এই কোম্পানির মালিক হয়ে যাবেন এক কথা বলতে গেলে। তাহলে এবার ভেবে দেখুন আপনি কিছু করছেন না, জাস্ট শুরু থেকে একটু ছোট ছোট করে একটু একটু করে কচ্ছপের গতিতে এগিয়ে এগিয়ে একটি ভালো পর্যায়ে আপনি চলে যেতে পারতেছেন। এর থেকে আর কি চাচ্ছেন বস?
এবার আছেন কি, এখানে শুধুমাত্র দেওয়া আছে একটি সফর, কিন্তু এটা একটি সফর হবে না, এটা কিন্তু প্রতি মাসে একটা না একটা সফর আপনাদের জন্য উপস্থাপনা করছেন। ওকে, প্রত্যেকটা মাসে আপনাদের জন্য ট্যুর আছেন, যেটা আপনারা দেশের মধ্যেও ঘুরতে পারবেন, বাইরের দেশেও ঘুরতে পারবেন, এমনকি ওমরা হজও করতে পারবেন। তো আসুন এটা আমাদের মাঝে শেয়ার করি, এখন যেটা চলতেছে সেটা আপনাদের মাঝে শেয়ার করবো। ওকে, দেখা দেখুন এখানে রয়েছে কি একুশে সেপ্টেম্বর পঁচিশ থেকে একত্রিশে অক্টোবর দুই হাজার পঁচিশ পর্যন্ত এটা কিন্তু চলছিল। তো তারপরে আমাদেরকে দেওয়া হয়েছিল কি যে এখানে নভেম্বরের পরবর্তীতে যেটা আছে সেটা হচ্ছে নভেম্বরের দেওয়া ছিল। তো নভেম্বরে যেটা ছিল সেটা হচ্ছে আমাদের মাঝে আমি শেয়ার করব। এখানে হচ্ছে গিয়ে আপনাদের দেওয়া আছে কি পনেরো হাজার, কিন্তু নভেম্বরের যেটা রয়েছে সেটা হচ্ছে বিশ হাজার। বিশ হাজার টাকার চ্যালেঞ্জ গ্রহণ করলে বিশ হাজার টাকা ম্যাচিং, মানে লেফটে বিশ হাজার রাইটে বিশ হাজার হইলে আপনি এখান থেকে কি একটি কক্সবাজার বা কুয়াকাটা আপনি যেখানে খুশি সেখানে দুইটার যে কোনো এক জায়গায় আপনি ভ্রমণ করতে পারবেন কোম্পানির খরচে। দেখুন আপনি কিন্তু এখান থেকে আর্নিং করতেছেন, আপনি সমস্ত কিছু করতেছেন, কিন্তু কোম্পানি আপনাকে কী করতেছে সেই বিনিময়ে আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে বেড়াচ্ছে দেশে বিদেশে, যেখানে খুশি সেখানে আপনাকে আপনি যেতে পারবেন। শুধুমাত্র কি এখানে চ্যালেঞ্জ গ্রহণ করলে। চ্যালেঞ্জটা কি, আপনি চ্যালেঞ্জ করতেছেন, আপনি এখান থেকে ইনকাম নিচ্ছেন, কোম্পানিকে কিন্তু ইনকাম দিচ্ছেন, প্লাস আপনি কিন্তু এখানে কোম্পানি কী করতেছে, কোম্পানি আপনাকে এই চ্যালেঞ্জ গ্রহণ করার কারণে, আপনি চ্যালেঞ্জ পূরণ করার কারণে আপনাকে কি ট্যুরে নিয়ে যাচ্ছে দেশে বিদেশে অনেক জায়গায় আপনাকে ঘুরতে পারবেন এই আমাদের ব্লু মার্ট থেকে। তো এটা শুধুমাত্র আমাদের বাংলাদেশে চলছে তা কিন্তু না, এটা সৌদি বিদেশ, সৌদি, তারপর হচ্ছে গিয়ে মালয়েশিয়া, দুবাই, অল কান্ট্রিতে কিন্তু আমাদের এই ব্লু মার্টটি চলছে। এই ব্লু মার্টের জার্নি কিন্তু অনলি ফর থ্রি মান্থ, মানে তিন মাস হয়েছে। তিন মাসের মধ্যে দেখুন কি পর্যায়ে কিন্তু আমাদের ব্লু মার্টটি চলে গেছেন। তো আমি বলবো যারা স্বপ্ন দেখছেন যে এখান মোটামুটি কথা আমি অনলাইন থেকে বিশ্বস্ত একটা সাইট নিয়ে কাজ করব, বিশ্বস্ত অনেক দীর্ঘদিন যাবত এখান থেকে আমরা কাজ করে ভালো পর্যায়ে যাব, ভালো ইনকাম করব, ভালো কিছু করব, এটা শুধুমাত্র তাদের জন্য। যারা যাদের পকেটে টাকা নেই তারাও এখান থেকে কাজ করতে পারবেন। মাত্র বিশ পঞ্চাশ একশো টাকা দুইশো টাকা যেমন পারেন সে সেরকম রিচার্জ করে আপনারা এখান থেকে পাঁচ গুণ ইনকাম নিতে পারবেন। ওকে, তো আশা করি সম্পূর্ণ কিছু বুঝতে পারছেন। যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রামের চ্যানেল দেওয়া থাকবে, প্লাস আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা কানেক্ট করে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবেন। আমরা এ টু জেড বুঝাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট একটি ভিডিওতে।